বিগত দুই দশক ধরে ব্রিটেনে পঞ্চাশ বছরের কম বয়সী মানুষদের মধ্যে ক্যান্সারের ঘটনা দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। যুক্তরাজ্যে প্রতিদিন একশো জন ফিট এবং সুস্থ তরুণ অন্তত একটি টিউমারে আক্রান্ত হয়ে ডাক্তারের শরণাপন্ন হচ্ছেন। খবরে বলা হয়েছে, তিনটি প্রধান স্কিন ক্যান্সারের মধ্যে মেলানোমা হলো অন্যতম। এটি বেসাল সেলের লোয়ার এপিডার্মিসে তৈরি হয়। প্রধান তিনটি ক্যান্সারের মধ্যে মেলানোমায় সবচেয়ে কম আক্রান্তর ঘটনা ঘটে। তবে যুক্তরাজ্যের পঁচিশ থেকে উনপঞ্চাশ বছর বয়সীদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ ক্যান্সার হলো মেলানোমা। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে তিন হাজার দুইশো বিরাশি জন এই ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। এই ক্যান্সার সবচেয়ে মারাত্মক, কারণ এটি শরীরের অন্যান্য অংশ ছড়িয়ে পড়তে পারে। মূলত শৈশব বা কৈশোরের রোদে পোড়ার কারণে কিংবা রোদে পুড়ে ফোসকা তৈরি হওয়া এই ক্যান্সারের ঝুঁকি দ্বিগুণ বাড়িয়ে দেয়। মাউন্ট ভার্নন ক্যান্সার সেন্টারের কনসালটেন্ট এবং মেডিকেল অনকোলজিস্ট প্রফেসর পল জানিয়েছেন, বছরের সানি ডেগুলোতে মানুষের মানুষ সানবাথ নিতে চায়। রোদ্রে শুয়ে থাকার ক্ষেত্রে অল্প বয়সীদের আগ্রহ বেশি। দীর্ঘ সময় রোদে থাকলে স্কিন উজ্জ্বল লাল হয় এবং ত্বকের উপরের স্তরের হালকা আবরণ খসে পড়ে। তাই কয়েক মাস পরে পরপর আঁচিলের কোনো পরিবর্তন এসেছে কিনা সেটি খেয়াল করুন। কিংস কলেজ লন্ডনের গবেষণায় জানা গেছে, এক বাহুতে তিন মিলিমিটার ব্যাসের দশটিরও বেশি তিল থাকলে আপনার স্ক্রিনিং করা উচিত। তিনি আরও বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন, মেলানোমা হওয়ার সম্ভাবনাগুলোতে মূলত জেনেটিক্সের উপর নির্ভরশীল। পরিবারের ক্যান্সারের ইতিহাস থাকলে অন্যদের ঝুঁকি বেড়ে যায়। ক্যান্সার রিসার্চ ইউকের ডাক্তার অমায়া জানিয়েছেন, জাতি বর্ণ নির্বিশেষে সূর্যের আলো আলো কার জন্য কতটা নিরাপদ সেটি আগাম বলা অসম্ভব। এক্ষেত্রে সতর্ক থাকার বিকল্প নেই। সূর্যের আলোতে থাকার সময় অনেকে সানস্ক্রিন ব্যবহারের পরামর্শ দিয়েছে, তবে সারা সারা বছর সানস্ক্রিন ব্যবহার করলে ত্বকের সমস্যা যেমন ব্রণ এবং পেরি ওরিও ওরিফিসিয়াল হতে পারে। এছাড়া সানস্ক্রিন ব্যবহারে অ্যালার্জি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Rumana Rakhi, Runner T V, London.